আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আবুল বাশার, সহকারী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, পশ্চিম বুতুরদি আলী মাদ্রাসা, বাবুগঞ্জ, বরিশাল। আর নিজ বাড়ি পটুয়াখালী সদর, বদরপুর ইউনিয়ন, ট্যাংরাখালী গ্রাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম, আমার গ্রাম উত্তরা, থানা উজিরপুর। আমি একজন আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি ওকরা গ্রাম, উজিরপুর থানা।
হ্যাঁ, পাশে।
উজিরপুর থানা বাড়ি আমার, গ্রাম ওকরা।
ব্যবসায়ী।
ব্যবসায়ী।
পাশে জনকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ জালাল আহমেদ। আমি পুলিশ সাব ইন্সপেক্টর থেকে অবসরপ্রাপ্ত। আমার বাড়ি রূপাতলী, 25 নম্বর ওয়ার্ড, কীর্তনখোলা রোড। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শাহজাহান মিয়া, অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা, সোনালী ব্যাংক। আমার বাসা লুৎফর রহমান সড়ক, নতুল্লাবাদ, বরিশাল।
আসসালামু আলাইকুম। আমি জাহিদুল ইসলাম, সহযোগী অধ্যাপক অর্থনীতি, ফজলুল হক কলেজ, চাখা। আর আমার বাসা হলো 20 নং ওয়ার্ড, গোরস্থান রোড।
জাযাকাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এফএম নজরুল ইসলাম, জাহাপুর, বাবুগঞ্জ, বরিশাল।
প্রাক্তন শিক্ষক। তোমরা একটু যাও, পাশে যাও।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, জেলা বরিশাল, থানা উজিরপুর, কোট্টা ইউনিয়ন গ্রাম, 8 নং ওয়ার্ড। আমি সাধারণ অন্ধ মানুষ, চোখে দেখি না, আমি একজন ভিক্ষুক।
একটু দাঁড়াই বলেন হাবিব ভাই।
পাশের জন, পাশের জন।
আসসালামু আলাইকুম। আমার নাম আবুল কাসিম আরিন্দা। আমার বাড়ি হলো ওটরা, থানা উজিরপুর, জেলা বরিশাল। আমার নাম হলো আবুল কাসিম আরিন্দা।
জি, ধন্যবাদ। পাশের জনকে সিয়াম, স্পিকার নিয়ে দাও।
জি ধন্যবাদ। পাশের জন।
আসসালামু আলাইকুম, আমার নাম ফখরুল ইসলাম খান, দক্ষিণ আলাইকান্দা, দিনাজপুর থানায় আমার বাড়ি।
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জিয়াউল ইসলাম, আমি অলিম্পিক সিমেন্টের এডমিন ম্যানেজার হিসেবে কর্মরত আছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল মজিদ শিকদার, নাজিরপুর ইউনিয়ন। আমি মসজিদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ মুসা মিয়া, আমি অবসরপ্রাপ্ত, আমার বাড়ি বাবুগঞ্জ নতুনপুর।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বাবুল হাওলাদার, নাজিরপুর ইউনিয়ন, বাউফল থানা, জেলা বরিশাল, আরে পটুয়াখালী।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুজ্জামান, প্রভাষক, সরকারি বরিশাল কলেজ। আর আমার সাথে আছে আমার মিসেস রেবেকা সুলতানা, আর আমার বড় বোন আছে নাজনীন বেগম।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহাদাত হোসেন মৃধা, সহকারী অধ্যাপক, পদার্থবিজ্ঞান বিভাগ, আলেকান্দা সরকারি কলেজ, বরিশাল। বরিশালে আমার বাসা হচ্ছে কলেজ এভিনিউ, 6 নম্বর সড়ক, আর হোম ডিস্ট্রিক্ট বরিশাল, গ্রামের বাড়ি হচ্ছে বাকেরগঞ্জ। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হেমাঙ্গীর হোসেন হেমু, আমি অবসরপ্রাপ্ত বিআইডব্লিউটিএ বরিশাল নদীবন্দর। আমার দেশের বাড়ি নবগ্রাম রোড, সোনামিয়ারপুর, 27 নং ওয়ার্ড। আমার সাথে যাবে আমার স্ত্রী ফাতেমা নাসরিন, শিক্ষিকা, কটুয়াকাঠি প্রাথমিক বিদ্যালয় কর্মরত আছে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৈয়ব আলী হাওলাদার, আমার গ্রাম পূর্বতলী বটতলা, 25 নং ওয়ার্ড। আমার সাথে আমার স্ত্রী যাচ্ছে, আমরা দুজন হজে যাওয়ার জন্য ইচ্ছা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শামীম সর্দার, ইংরেজি প্রভাষক, চরফ্যাশন কারামাতিয়া কামিল মাদ্রাসা। বাড়ি হলো গণনী, জেলা বরিশাল। বর্তমান ঠিকানা চরফ্যাশন, ভোলা জেলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শাহজামাল সর্দার, আমার গ্রামের বাড়ি গৌরনদী থানা, জেলা বরিশাল। আমার সাথে যাচ্ছে আমার বড় ছেলে শামীম সর্দার।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ সালেহ বাশারি, আরবি প্রভাষক, নুরায়ণপুর নেসারিয়া ফাজিল মাদ্রাসা, বাউফল, পটুয়াখালী।
সিয়াম, আসেন আসেন, ওনারা আসতে।
দেশের বাড়ি পটুয়াখালী, বাউফল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৌলানা হামিম, পুলিশের সাব ইন্সপেক্টর, বর্তমানে বরিশাল মেট্রোপলিটন পুলিশ লাইন্স মসজিদের ইমাম ও খতিবের দায়িত্ব পালন করছি।
এদিকে এদিকে সিয়াম, এদিকে আসতে পারো, আসতে পারো।
বাড়ি পটুয়াখালী জেলার 10 নম্বর। জাযাকুমুল্লাহ।
সিয়াম স্কুলের জন্য পরিচয়।